শান্ত সুনিবিড় যে ছবিটা দেখছেন, এটা হচ্ছে বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলার ধারাবর্ষা চরের এই ছবিটি। এখানে এখন প্রতিনিয়ত পিকনিকের জন্য মানুষজন আসছে এবং বিভিন্ন জায়গা থেকে তারা এসে পিকনিক করে। মানে জায়গাটা যদি এক অর্থে বলা যায় সারিয়াকান্দির মিনি কক্সবাজার। কারণ হচ্ছে নদীর সাথেই এই বনভূমিটার আয়তন একসময় প্রায় 200 একর ছিল, এখন যা আছে তা প্রায় 100 একরের মতন। এত সুন্দর একটা জায়গা যে সারিয়াকান্দিতে যদি পিকনিক করার জন্য কেউ আসেন, আমি সাজেস্ট করব সে অবশ্যই ধারাবর্ষা চরে যাবেন। তবে এখানে বছরের 6 মাস পানি ভালো থাকে এবং যাতায়াত সুবিধাটা ভালো থাকে। আর বাকি 6 মাস শুকনো অবস্থায় থাকে, তখন অবশ্য এতটা জমজমাট থাকে না। এখন গড়ে প্রতিদিন প্রায় 30 থেকে 40টি নৌকা এই ঘাটে ভিড়ে এবং পিকনিক করে। সাধারণত শুক্রবার এবং শনিবার এই পিকনিক স্পটে লোকজনের পরিমাণ বেশি হয়ে থাকে। সারিয়াকান্দি থেকে যাওয়ার পথটা খুব সহজ। সারিয়াকান্দি ঘাট থেকে একটা নৌকা রিজার্ভ করতে হবে। নৌকা রিজার্ভ করে আপনারা ধারাবর্ষা চরের উদ্দেশ্যে চলে যাবেন। ওই নৌকা একদম এই চরে ধারাবর্ষা যে বাগানটা, বাগানের সাথেই যে লেগে থাকবে। এই বাগান এই নদী থেকে নেমেই হচ্ছে বনটি। আপনারা আসুন, এই বনে পিকনিক করে খুব মজা পাবেন এবং শান্তি পাবেন। কারণ হচ্ছে শহর থেকে একদম নিরিবিলি একটি জায়গাতে এই বনটি অবস্থিত। আর যে কোনো ইনফরমেশন লাগলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন, তথ্য দেওয়া হবে। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি 11 নং বোহাইল ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ আসাদুজ্জামান খান আসছি ধারাবর্ষা ফরেস্ট বাগানে। এখানে প্রতিদিন 15-20টা 30-40টা করে নৌকা ভরে আসে, লোকজন আসে বিভিন্ন জায়গা থেকে, বগুড়া থেকে আসে, সারিয়াকান্দি থেকে আসে, আপনার সিরাজগঞ্জ থেকে আসে এবং জামালপুর ডিস্ট্রিক্টের অনেক লোক আসে এখানে পিকনিক করার জন্য। এখানে সবাই আসে। খুব সুন্দর মনোরম পরিবেশ জায়গা এখানে। কিন্তু এখানে সমস্যাটা হলো আমাদের এই বাগানে লোকজন যে আসে, হয়তো বা এখানে আসলে মানুষের একটু ধরেন টয়লেটের প্রয়োজন হয়, ওয়াশরুমের দরকার আছে এখানে, সেটা আমাদের এখানে নাই। তে আমি আমাদের সারিয়াকান্দি ইউএনও মহোদয় আছে, ওনার কাছে আমার আকুল আবেদন, উনি যেন আমাদের এই বাগানটা এসে সরজমিনে তদন্ত করে এবং এখানে যেন জনগণের একটু সুবিধার জন্যে ওয়াশরুমের ব্যবস্থা করেন।
এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আরেকটা বিষয় চেয়ারম্যান সাহেব, সেটা হচ্ছে যে আপনার এই বাগানে আমি দেখলাম প্রায় 2 থেকে 3 হাজার গাছ মারা গেছে। এই গাছগুলো যদি টেন্ডারের মাধ্যমে কেটে নেওয়া হয়, নিয়ে যদি সরকার আবার এখানে বৃক্ষরোপণ করে ওই জায়গাগুলো, এ বিষয়ে আপনার বক্তব্য কি?
হ্যাঁ, এখানে যেহেতু বাংলাদেশ সরকার বন বিভাগের জায়গা, অনেক গাছ মরে গেছে, সেই গাছগুলো কেটে যদি আমাদের ইউনিয়ন পরিষদের মাধ্যমে যদি এখানে যদি কোনো রাজস্ব যদি আদায় হয়, সেই রাজস্ব থেকে আমরা ইউনিয়ন পরিষদের মাধ্যমে আমাদের এলাকায় কাজ করতে পারবো এবং পুনরায় আবার এখানে গাছ গাড়ার সম্ভব।
আমরা আনুমানিক কতগুলো গাছ মারা গেছে এরকম?
আনুমানিক এই বাগানে কমপক্ষে 2000 গাছ মারা গেছে।